বন্ধুরা দেখো কত বড় কচু।
হাই গাইস, আজকে আমি মানকচুর রেসিপিটা করব। মানকচুর রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা মানকচু নিয়েছি। মানকচুটা খুবই বড় ছিল, আমি কেটে নিয়েছি। এবার আমি পিস পিস করে মানকচুটাকে ভালো করে কেটে নেব। খুবই শক্ত। এই কচুগুলো খেতে খুবই ভালো লাগে, একটুও গলা চুলকায় না, খুবই সুন্দর লাগে খেতে। এরকম করে আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। গাইস দেখো কচুগুলো এত সুন্দর, তোমরা কাঁচাও খেতে পারো, পুরো আলুর মতন, শাক আলুর মতো লাগে খেতে। একটা খেয়ে তোমাদের দেখাচ্ছি, ভীষণ ভালো। রান্না করলে তো কোনো তুলনাই হয় না, মাছ মাংস ভুলে যেতে হবে এই কচু রান্না খেলে, খুবই ভালো লাগে খেতে। হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সরসে বাটা দিয়ে মানকচুর রেসিপি। সরসে বাটা দিয়ে মানকচুর রেসিপি করতে আমি এখানে নিয়েছি কটা কাজু, আমি জলে ভিজিয়ে রেখেছি। দু রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষে, হলুদ সর্ষে। পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, একটু টক দই আমি ফেটিয়ে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি। আজকে আমি সব পেস্ট করেই রান্নাটা করব। তাহলে গাইস আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক, আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য। আমি এখানে এই কচুগুলো একটু হালকা ভাপিয়ে নেব। এখানে কচুগুলো কেটে নিয়েছি, কচুগুলো একটু হালকা ভাপ দিয়ে নেব। আমি এখানে একটা মিক্সারের বাটি নিয়েছি। এবার আমি এই সর্ষে, দুই রকমের সর্ষে, কাজু সব একসঙ্গে নিয়ে পেস্ট করে নেব। কাজুগুলো দিয়ে দেবো, দিয়ে সব একসঙ্গে পেস্ট করে নেব। আমার কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। আমি রান্না করার জন্য এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এটা আমি বাদাম তেল দিয়ে রান্নাটা করব।
তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দেবো দু চামচ শুকনো লঙ্কা পেস্ট, কারণ কচু গেচু রান্না করতে গেলে একটু ঝাল ঝাল হলেই বেশ ভালোই লাগে খেতে। ভালো করে আমি এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর মৌরির গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে আমি একসঙ্গে কষিয়ে নেব। এবার আমি এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। ভালো করে একবার নেড়ে দেবো। এবার গ্যাসটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি এর মধ্যে ফেটানো দু চামচ টক দই দিয়ে দেবো। আমি ফেটিয়ে রেখেছি। টক দইটা যখন দেবে তখন গ্যাসটা একদম কমিয়ে দেবে। দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আমি এই সেদ্ধ করা কচুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ আর দু চামচ লবণ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি খুব সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি নেড়ে দেবো। নেড়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে, কে কেমন খাবে, ঝোল বা গাঢ়।
জলটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখি ঝোলটা কেমন হয়েছে। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে সর্ষে আর কাজুটা পেস্ট করে রেখেছি, পেস্টটাই দিয়ে দেবো। যা গরম পড়েছে গাইস, মনে হয় না যে আর রান্নাঘরে ঢুকি বা রান্না করি, কিন্তু কি করব বলো, পেট তো যে মা, পেট তো আর মানে না, রান্না তো করতেই হবে। তো যাই হোক, সর্ষেটা দিয়ে আমি আর বেশিক্ষণ জাল দেব না, খুব অল্প সময়ের জন্য আমি একটু ঢেকে দেব। তাহলে গাইস আমার কচুর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আর তোমরা কোন সিটির থেকে দেখছো আমার খুব জানতে ইচ্ছা হয়, তো প্লিজ আমাকে ছোট্ট করে একটা কমেন্টে জানিয়ে দিও তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কেমন লাগে। ভালো লাগলে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। তাহলে আমার তরকারিটা এখন পুরো রেডি হয়ে গেছে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কচুর সঙ্গে মিশিয়ে নেব। তো গাইস আমার কচুর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, আমি এখন বন্ধ করে দেবো। তো গাইস আমার সরসে বাটা দিয়ে মানকচুর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।